নিয়মিত বিটরুট গ্রহণ করার মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন নিয়ন্ত্রণে থাকবে, ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকাংশে সেটি কমাতে সাহায্য করে। এটি কিন্তু আমাদের FattyLiver নিয়ন্ত্রণেও খুব ভালো কাজ করে থাকে। কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও এটি উপকার দিতে সাহায্য করে থাকে। তাই আপনি যদি উপকারিতা পেতে চান তাহলে অবশ্যই কি করতে হবে, নিয়মিত বিটরুট গ্রহণ করতে হবে। দেখা যায় যে আমরা বছর ব্যাপী যদি বিটরুট গ্রহণ করতে চাই, কোনোভাবে এটা সম্ভব হয়ে ওঠে না যে সব ধরনের পুষ্টিমান অক্ষুণ্ণ রেখে সেটি সংরক্ষণ করার। তাই আপনি যদি গ্রাম্য ফুডের এই বিটরুট পাউডারটি গ্রহণ করেন, সেটি কিন্তু আপনাকে পুষ্টি উপাদানের সাপ্লাই দিতে সাহায্য করবে, কারণ এটি SprayDried পদ্ধতির মাধ্যমে তৈরি করা। আপনি নিজে নিজেও যদি সেটি তৈরি করতে যান, সেটা রোদে শুকানো, পাশাপাশি ড্রাই করা বা গুঁড়ো করে তৈরি করার ক্ষেত্রেও যে পদ্ধতিগুলো ব্যবহার করা হয়ে থাকে, সেই পদ্ধতিতে কিন্তু অনেক পুষ্টি উপাদানের অপচয় ঘটে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। সবসময় চেষ্টা করি বিভিন্ন পুষ্টি এবং খাদ্য বিষয়ক পরামর্শ দিয়ে আপনাদের উপকার করার জন্য। আপনাদের অনেকেরই আসলে ইনকোয়ারি থাকে যে প্রাকৃতিকভাবে সুস্থ থাকার জন্য কি করা উচিত, তো সেরকমই একটি ফাংশনাল ফুড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি, সেটি হচ্ছে গ্রাম্য ফুডের বিটরুট পাউডার। আমরা অনেক ক্ষেত্রেই বলে থাকি যে বিভিন্ন ফাংশনাল ফুড যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক উপকারিতা দিয়ে থাকে। তার মধ্যে অন্যতম একটি ফাংশনাল ফুড হচ্ছে বিটরুট। সাধারণত বিটরুট পাউডারগুলো কি করে থাকে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস। তার পাশাপাশি দেখা যায় যে নিয়মিত বিটরুট গ্রহণ করার মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন নিয়ন্ত্রণে থাকবে, ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকাংশে সেটি কমাতে সাহায্য করে। পাশাপাশি দেখা যায় নিয়মিত বিটরুট গ্রহণ করলে এটি কিন্তু আমাদের FattyLiver নিয়ন্ত্রণেও খুব ভালো কাজ করে থাকে। কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও এটি উপকার দিতে সাহায্য করে থাকে। তাই আপনি যদি উপকারিতা পেতে চান তাহলে অবশ্যই কি করতে হবে, নিয়মিত বিটরুট গ্রহণ করতে হবে। দেখা যায় যে আমরা বছর ব্যাপী যদি বিটরুট গ্রহণ করতে চাই, কোনোভাবে এটা সম্ভব হয়ে ওঠে না যে সব ধরনের পুষ্টিমান অক্ষুণ্ণ রেখে সেটি সংরক্ষণ করার। তাই আপনি যদি গ্রাম্য ফুডের এই বিটরুট পাউডারটি গ্রহণ করেন, সেটি কিন্তু আপনাকে পুষ্টি উপাদানের সাপ্লাই দিতে সাহায্য করবে, কারণ এটি SprayDried পদ্ধতির মাধ্যমে তৈরি করা। SprayDried পদ্ধতি হচ্ছে এমন একটি পদ্ধতি যে পদ্ধতিতে কোনো খাবার তৈরি করা হলে সেটা প্রাকৃতিকভাবে আমরা যেই পুষ্টি গুণাগুণ পাওয়া যায় সেই সেম পুষ্টি গুণাগুণ কিন্তু এই পদ্ধতিতে তৈরি করা খাবারের মধ্যেও পাওয়া যায়। তাই অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে যে কোনো খাবার গ্রহণ করলে পুষ্টিমান যেন বেশি পাওয়া যায় সেই বিষয়টির নিশ্চয়তা যারা দিতে পারবে সেই জাতীয় খাবার গ্রহণ করার জন্য। আপনি নিজে নিজেও যদি সেটি তৈরি করতে যান, সেটা রোদে শুকানো, পাশাপাশি ড্রাই করা বা গুঁড়ো করে তৈরি করার ক্ষেত্রেও যে পদ্ধতিগুলো ব্যবহার করা হয়ে থাকে সেই পদ্ধতিতে কিন্তু অনেক পুষ্টি উপাদানের অপচয় ঘটে থাকে। তাই সবসময় চেষ্টা করতে হবে হেলদি ফুড গ্রহণ করার জন্য, পাশাপাশি সেই খাবারে যেন পুষ্টিমান অক্ষুণ্ণ থাকে সেই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য। তাই আপনি অবশ্যই আপনার খাদ্য তালিকায় এইরকম একটি বিটরুট পাউডার গ্রহণ করতে পারেন, যেটি গ্রাম্য ফুড আমাদের সকলের জন্য নিয়ে এসেছে। ধন্যবাদ।